গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। অনেকদিন পরেই আমি ভিডিও দিলাম। তা দেখো ফুল গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি, গাঁদা ফুল গাছগুলো কত বড় হয়ে গেছে। ছোট্ট গাঁদা ফুলের গাছগুলো লাগিয়েছিলাম, কত বড় হয়েছে, কিন্তু একটাও এখনও ফুলের কড়ি আসেনি। যাই হোক দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো জবা গাছে ফুল আজকে একটাও ফোটেনি, কিন্তু কুড়ি এসেছে। আর এই হলুদ ফুলটা দেখো কত সুন্দর দুটো একসাথে ফুটে রয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কেমন লাগছে আমার গাঁদা ফুলের গাছগুলো প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার ডলের দুষ্টুমিটা দেখো একটু, তারপর কথা বলছি।
ভাইটা বকছে, আমি বলছি দেখ দিদি কত সুন্দর খেয়ে নিচ্ছে আর তুই খাচ্ছিস না।
আদর করো, হামি খাও, হামি খাও, হামি খাও রে, কোলে নাও, কোলে নাও, ললিতাকে কোলে নাও, আদর করো। দেখো আমার ডল কি সুন্দর ওর বান্ধবীকে, ললিতা বান্ধবীকে আদর করছে না? আদর করো, আদর করো। ওরে বাবা।
ও বোম ফুটলো, বাবা বোম।
তা দেখো বন্ধুরা, আমার ডলের ওর বান্ধবীকে আদর করা কত সুন্দরভাবে আদর করছে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তা আমার ডল খুব দুষ্টুমি করে এভাবে, আর আমার কিন্তু খুব ভালো লাগে এই দুষ্টুমি, আমার খুব ভালো লাগে আমার ডলের। তা দেখো লক্ষ্মী পুজো আজকে, তা ব্লগটা এই জন্যই দিয়েছি সব মিলিয়ে। তা লক্ষ্মী পুজোয় আমি নাড়ু বানাচ্ছি। তা দেখো স্নান টান সব হয়ে গেছে, কাজকর্ম করে আমি আগে ফার্স্ট নাড়ুটাই বানিয়ে নিচ্ছি, কারণ নাড়ুটা অনেক দেরি হয়েছে, তাই নাড়ুটা বানালাম। তা নাড়ুটা দেখো ওইদিকে নারকেল গুঁড়ো আমি কুড়িয়ে আগে ভেজে রেখেছি শুকনো খোলায়। তারপরে গুড়ের ভ্যানটা আমি তৈরি করছি, আর হালকা আঁচে কিন্তু গুড়ের ভ্যানটা তৈরি করবে, নাহলে চিট হবে। এগুলো আমি ভেজে রেখেছি নারকেলের গুঁড়োগুলো খোলাতে, মানে কড়াইয়ে। তাই এরপরে এগুলো দিয়ে দেবো। গুড়ের ভ্যানটা আমার হয়ে গেছে। এরপরে আস্তে আস্তে একটু টাইম নিয়ে হালকা আঁচে নাড়াচাড়া করতে হবে অনবরত। নাড়াচাড়া করলেই পাক নিয়ে নেবে। আর পাকটা নেবে কিভাবে বুঝবে, একটু জল দিয়ে বাটিতে একটু যখন বুঝবে যে এখন হয়ে গেছে, তখন একটু জল দিয়ে একটু নারকেলের খোয়াটা পাকিয়ে জলে দেবে, দেখবে তখন মনে হবে যে একটু শক্ত শক্ত হয়ে গেছে, তখন মনে হবে হয়ে গেছে পাকটা। যাই হোক, তা দেখো এভাবে আমাকে অনবরত নাড়াতে হবে সবাইকে। তা দেখো তারপরে নাড়ুর পাক নিয়ে নেবে। তা চলো একটা জিনিস দেখাই, নাড়ুটা পাক নিয়ে তখন। তা দেখো এই আলপনাটা উঠানে আমার বৌমা দিয়েছে, কত সুন্দর দিয়েছে, কিন্তু ছোট বাচ্চা নিয়ে আরও ভালো দিতে পারতো, কিন্তু ছোট বাচ্চা নিয়ে একটাই আলপনা দিয়েছে আর গেটের সামনে একটা দিয়েছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো দেখো বন্ধুরা কত সুন্দর আলপনাগুলো দিয়েছে, কিন্তু কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর বেশি দিতে পারিনি কারণ বাচ্চাটা কাঁদছিল, ছোট বাচ্চা নিয়ে আমরা দুজনেই খুব ব্যস্ততা, তারপর লক্ষ্মী পুজো। আর এদিকে আমি নিরামিষ খিচুড়ি চাপিয়ে দিয়েছি, খিচুড়িটা অলরেডি হয়ে গেছে। আর নিরামিষ ঘ্যাট আর পায়েসটা আগেই হয়ে গেছে, সেটা দেখাতে পারিনি, যাই হোক। আর নাড়ুটা তো হয়ে গেছে, আর লুচি করেছি, যাই হোক পরে দেখাচ্ছি।
দেখো এগুলো কিন্তু আমি সব উঠানে রান্না করছি। আর এই দেখো মাদুরটা পাতা রয়েছে শতরঞ্জিটা, ওটাতে আমার ডল বসে বসে খেলছে। একবার করে ওকে দেখতে হচ্ছে, একবার করে এদিকে দেখতে হচ্ছে, প্রচুর প্রচুর ইয়ে। তাই দেখো কত সুন্দর। তাই দেখে নাড়ুর আমার পাক নিয়ে নিচ্ছে, নাড়ুটা পাকাচ্ছি আস্তে আস্তে এক হাতে করে। দেখো এইভাবে নাড়ুটা আস্তে আস্তে করে হাতে করে পাকাতে হবে। দেখো নাড়ুটা পাক নিয়ে নিয়েছে। নাড়ুটা আমি দুটো নারকেলের নাড়ু বানাচ্ছি। আর একবার করে নাড়িয়ে দিতে হবে, কারণ গরম গরম পাকালে নাড়ুটা তবেই পাকটা নেবে, নাহলে পাকটা নেবে না। আর একটু হাতে কিন্তু আমি ঘি বুলিয়ে নিয়েছি, ঘি বা তেল বুলিয়ে নেবে তাহলে সুবিধা হবে। তা নাড়ুটা আমি থালাতে পাকিয়ে পাকিয়ে রাখছি। আর এখন বাজে প্রায় 12:30 1টা, কত কাজ আছে। আর ওইদিকে আমার খিচুড়িটা হয়ে গেছে, অলরেডি সব হয়ে গেছে, ঘ্যাটটা নামালেই হয়ে যাবে। তা তোমরা কে কে লক্ষ্মী পুজো নাড়ু টাড়ু বানাচ্ছ, কী কী রান্না করছো, সবাই ব্লগ দেবে, আমি দেখে নেব। আর আমার ব্লগটা স্কিপ করো না, অ্যাড সহ ফুল ভিডিওটা দেখো, ছোট ভিডিও দিয়েছি, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। আর আমার পাশে এভাবে থেকো, আর আমিও তোমাদের পাশে এভাবে আছি, কারণ আমি অনেকদিন পর পর ভিডিও দিই। কিছু মনে করো না, তোমাদের ভিডিওগুলো দেখতে আমার লেট হয়, কিন্তু দেখি। তা নাড়ুটা দেখো পাকানো হয়ে গেছে, আমার এক থালা নাড়ু হয়েছে। দেখো নাড়ুর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর গুড় কিন্তু বেশি দেবে না, গুড় দিলে সে চিটচিট হয়, হালকা গুড় দেবে। আমি দুটো নারকেলে আমি 250-300 গুড় দিয়েছি। যাই হোক দেখো এদিকে সিংহাসনের কাজে, এদিক ঠাকুরের কাজটা আমার বৌমা করছে। আর সিংহাসনটা দেখো ধুয়ে পুছে ঠাকুরগুলো সুন্দর করে বসিয়ে সাজিয়ে রেখেছে। এটা সাজানো হয়ে গেছে। দেখো এই ঠাকুরটা আনা হচ্ছে, ছোট্ট একটা লক্ষ্মী ঠাকুর নিয়ে এসেছি। দেখো আমার বৌমা ঠাকুরের দিকটা আমার বৌমা বাগাচ্ছে, আমি ওই দিকটা বাগাচ্ছি, আর দুজনে মিলে আবার ডলকে দেখাশোনা করতে হচ্ছে। দেখো খিচুড়িটা নামানোর পরে দেখাচ্ছি। দেখো গোবিন্দভোগ চালের কিন্তু খিচুড়ি করেছি আর ঘ্যাট করেছি। দেখো ঘ্যাট খিচুড়ি হয়েছে, পায়েসটা কিন্তু ঠাকুরকে দেবো বলে ওইখানে রেখে দিয়েছি ঠাকুরের কাছে। আর এইদিকে দেখো চলো দেখাচ্ছি, এদিকে লুচি আর নাড়ু রেডি। তাহলে লুচি, নাড়ু, খিচুড়ি, পায়েস, ঘ্যাট সব হয়ে গেছে, কারণ এগুলো লোকজন আমাদের অনেক আসে, দিতে হয়, তাই সবাই খিচুড়ি প্রসাদ খেতে চায়, তাই খিচুড়ি প্রসাদই সবাইকে দিই। আর এই দুটো খিচুড়ি প্রসাদ কিন্তু পাশের বাড়ি থেকে নিয়ে এসছে, রেখে দিয়েছে, ওরাও কিন্তু পাশের বাড়িতে খিচুড়ি প্রসাদ করছে। আর দেখো আমাদের অলরেডি পুজোয় বসবে, সব রেডি করে দিয়েছে বৌমা, এবার আমার ছেলেই পুজো করবে। তা দেখো সব রেডি করে দিয়েছে। এরপরে দেখো চলো দেখাচ্ছি আমার ডলের আরেকটা দুষ্টুমি। দেখো আমার ডল কিন্তু শাক বাজাচ্ছে, ওর বাবা পুজো করছে, মানে আমার ছেলে পুজো করছে, আর ডল কিন্তু শাক বাজাচ্ছে। আর কি সুন্দর শাক বাজাচ্ছে সেটা দেখো বন্ধুরা তোমরা। ডল শাক বাজাচ্ছ? ডল বাজাও।
এদিকে তাকিয়ে বাজাও, বাজাও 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 ঠোকো।
দেবে না প্রশ্ন?
আর এদিকে দেখো পুজো আমাদের হয়ে গেছে। এরপরে দেখো পুজো কমপ্লিট। দেখলে তো আমার ডলের শাক বাজানো, আমার ডল কিন্তু খুব সুন্দর শাক বাজাতে পারে। পুজো কমপ্লিট হয়ে গেছে, প্রণাম টনাম করে আমাদের পুজো শেষ। তাহলে ভিডিওটা দেখো বন্ধুরা, আর বড় করলাম না, টাটা, ভালো থেকো সবাই।